চোখের জলে ভাসবে ভারত বাংলাদেশের কোটি কোটি মানুষ। এ কি করে ফেলল চীন? এ তো পরমাণু অস্ত্রের চেয়েও ভয়ঙ্কর। চীনের একটা সিদ্ধান্তেই ঘুম উড়ল ভারত বাংলাদেশে। সব জেনে শুনে এত বড় একটা পদক্ষেপ চীন নেয় কি করে? এতটা নিচে কিভাবে নামতে পারে চীন? এবার কি করবে ভারত বাংলাদেশের কোটি কোটি মানুষ? সত্যিটা জানলে ভয় পাবেন। দেখুন ঠিক কি পদক্ষেপ নিল চীন। চীন এবার ব্রহ্মপুত্র নদীর উৎসস্থলে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করতে চলেছে। তিব্বতের মেদোগ অঞ্চলে অবস্থিত ইয়ালুং জাংবো নদীর ওপর এই মেগা প্রকল্প তৈরি হবে, যার ক্ষমতা হবে প্রায় 60 গিগাওয়াট, যা বিশ্বের যে কোনো জলবিদ্যুৎ প্রকল্পের তুলনায় অনেক বেশি। বিশাল পরিমাণ অর্থ, প্রায় 1 ট্রিলিয়ন ইউয়ান বা 137 বিলিয়ন মার্কিন ডলার খরচ করে এই বাঁধ নির্মাণ করবে চীন। প্রকল্পটি সম্পূর্ণ হলে শুধু চীন নয়, দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রেও বড় প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হচ্ছে। এই নদী ভারতে সিয়াং ও ব্রহ্মপুত্র নামে এবং বাংলাদেশে যমুনা নামে পরিচিত। চীনের এই বাঁধ নির্মাণের সিদ্ধান্ত ঘিরে স্বভাবতই উদ্বেগে রয়েছে ভারত এবং বাংলাদেশ। নদীর উজানে জলপ্রবাহ নিয়ন্ত্রণের ক্ষমতা থাকলে চীন চাইলে যখন খুশি জল আটকে রাখতে বা ছেড়ে দিতে পারবে। এর ফলে বর্ষাকালে আকস্মিক বন্যা বা খরার সময় জল সংকট তৈরি করতে পারে। এটি শুধু একটি পরিবেশগত সমস্যা নয়, বরং কূটনৈতিক, মানবিক এবং অর্থনৈতিক সংকটের আশঙ্কাও তৈরি করেছে। ভারত উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং অসম এই নদীর ওপর নির্ভরশীল। এই অঞ্চলের কৃষি, জল সরবরাহ, এমনকি বিদ্যুৎ উৎপাদনও ব্রহ্মপুত্রের জলপ্রবাহের ওপর নির্ভর করে। ফলে যদি চীন কোনোভাবে জলপ্রবাহে হস্তক্ষেপ করে, তবে ভারতীয় জনগণের জীবনে বড়সড় প্রভাব পড়তে বাধ্য। অপরদিকে বাংলাদেশও এই নদীর ওপর নির্ভর করে তার বৃহৎ অংশের কৃষি ও জনজীবন পরিচালনা করে। এই বাঁধের ফলে নিচু দেশগুলিতে খরার সময় জল সংকট এবং বর্ষার সময় প্রবল বন্যার আশঙ্কা বিশেষজ্ঞরা জোরালোভাবে উপস্থাপন করেছেন। চীনের পক্ষ থেকে বলা হচ্ছে, এই বাঁধ নির্মাণ কেবল বিদ্যুৎ উৎপাদনের উদ্দেশ্যে এবং এতে পরিবেশ এবং অন্যান্য দেশের ওপর ক্ষতিকর প্রভাব পড়বে না। কিন্তু বাস্তবে চীন তার অবকাঠামোগত প্রকল্পগুলির বিষয়ে খুব কম তথ্য আন্তর্জাতিক মহলের সঙ্গে ভাগ করে নেয়। অতীতেও দেখা গেছে, চীন নদীর জলের তথ্য, বর্ষাকালের জলমাপক ডেটা বা জল ছাড়া সিদ্ধান্তের পূর্বাভাসের অন্য দেশগুলিকে না দিয়ে ইউনিল্যাটারাল সিদ্ধান্ত নিয়েছে। এতে ভারত ও বাংলাদেশে বন্যা বা অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের আশঙ্কা বেড়েছে। ভারত ইতিমধ্যে চীনকে তার উদ্বেগের কথা জানিয়েছে। পাশাপাশি ভারতও কৌশলগতভাবে পাল্টা পদক্ষেপ নিচ্ছে। অরুণাচল প্রদেশের সিয়াং নদীর ওপর ভারতের পরিকল্পিত সিয়াং আপার মাল্টিপারপাস প্রজেক্ট একদিকে স্থানীয় বিরোধিতার মুখে পড়েছে, আবার অন্যদিকে কেন্দ্রীয় সরকার এটিকে জাতীয় নিরাপত্তার প্রশ্ন বলে ব্যাখ্যা করছে। এই বাঁধের মাধ্যমে ভারতের লক্ষ্য হল ব্রহ্মপুত্রের জলপ্রবাহ নিয়ন্ত্রণে রাখার কৌশলগত ক্ষমতা অর্জন, যাতে চীনের পদক্ষেপে ভারসাম্য আনা যায়। তবে ভারতের এই প্রকল্পেও রয়েছে বহু চ্যালেঞ্জ। অরুণাচল প্রদেশের আদিবাসী সম্প্রদায় পরিবেশবিদরা এই বাঁধের বিরোধিতা করছেন। তারা মনে করেন, এর ফলে নদীর প্রাকৃতিক গতি এবং স্থানীয় বাস্তুতন্ত্র নষ্ট হবে। এছাড়া অঞ্চলটি ভূমিকম্প প্রবণ হওয়ায় একটি বৃহৎ বাঁধ নির্মাণ বিপজ্জনক হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে জল কূটনীতি বা হাইড্রো ডিপ্লোম্যাসির গুরুত্ব অত্যন্ত বেড়েছে।
দক্ষিণ এশিয়ার নদীগুলির উৎসস্থল মূলত চীনে হওয়ায় চীনের একতরফা পদক্ষেপ অনেক সময় পার্শ্ববর্তী দেশগুলির জন্য হুমকির কারণ হয়ে ওঠে। আন্তর্জাতিক স্তরে এমন কোনো কার্যকরী চুক্তি নেই যা চীনের বাঁধ নির্মাণ বা জলপ্রবাহের তথ্য প্রকাশে বাধ্য করতে পারে। ফলে ভারত, বাংলাদেশ সহ উপমহাদেশের দেশগুলির উচিত একত্রে কূটনৈতিক চাপ তৈরি করা এবং একটি আঞ্চলিক জলনীতি গঠনের উদ্যোগ নেওয়া। Bureau report, Bangla Digital TV.